Bharat England চতুর্থ টি টোয়েন্টিতে ঘটে গেছে এক অদ্ভুত ঘটনা। একাদশে এগারো জনের বদলে বারো জন নিয়ে খেলেছে ভারত, জানিয়ে ম্যাচ শেষে বাটলার বললেন, এমন অন্যায় ভারতের কাছে নতুন কিছু নয়। সিরিজের চতুর্থ ম্যাচে ব্যাটিং অলরাউন্ডার শিবম দুবের মাথায় বল লাগায় কনকাশন বদলি হিসেবে পেসার হার্ষিত রানাকে নামিয়ে দেয় ভারত। সেই রানা তুলে নেয় তিন উইকেট, ইংল্যান্ড হেরে যায় ম্যাচ। কিন্তু স্কোয়াডে আরেকজন অলরাউন্ডার থাকার পরেও তাকে বদলি হিসেবে না নামিয়ে পরিপূর্ণ পেসার রানাকে নামানো নিয়ে প্রশ্ন তুলেছে জস বাটলার। ম্যাচ রেফারির কাছে এ ব্যাপারে জিজ্ঞেস করবেন বলেও জানিয়েছেন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এগারো উইকেট আছে দুবের, বোলিংটাও করেন মিডিয়াম পেসে, ফলে তার জায়গায় পেসার নামিয়ে দেওয়ার যুক্তি পায় ভারত। কিন্তু বাস্তবতা হলো গত এক বছরে খুব একটা বোলিং করতে দেখা যায়নি দুবেকে। সবশেষ এক বছরে জিম্বাবুয়ে ছাড়া অন্য কোনো টেস্ট খেলুড়ে দেশের বিপক্ষে তার হাতে বল তুলে দেওয়ার সাহস দেখায়নি অধিনায়ক। ইনিংসের শেষ ওভারে মাথায় আঘাত পেয়ে উইকেটে থেকে যান দুবে। চৌত্রিশ বলে খেলেন দলীয় সর্বোচ্চ তিপ্পান্ন রানের ইনিংস, তবে আর ফিল্ডিং করতে নামেননি। আইসিসির নিয়ম অনুযায়ী কনকাশন বদলির নিয়ম হলো একই ধরনের খেলোয়াড় নামাতে হবে এবং ভারতের স্কোয়াডে রমনদীপ সিং ছিলেন, যিনি দুবের মতোই ব্যাটিং অলরাউন্ডার, কিন্তু ভারত নামায় পরিপূর্ণ পেসার রানাকে। এ ব্যাপারে ক্ষোভ ঝেড়ে ম্যাচ শেষে ইংলিশ অধিনায়ক জস বাটলার বলেন, এমন সিদ্ধান্ত নেওয়ার আগে প্রতিপক্ষ হিসেবে আমাদের সঙ্গে আলোচনাই করেনি ভারত। এটা লাইক ফর লাইক বদলি না, আমরা এর সঙ্গে একমত নই। হয় শিবম দুবের বলের গতি ঘন্টায় পঁচিশ কিলোমিটার বেড়েছে বা হার্ষিদের ব্যাটিং খুব ভালো হয়ে গেছে। যদিও এটা ভারতের জন্য নতুন কিছু না, দুই হাজার বিশ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষেও এমন কাণ্ড ঘটিয়েছিল ভারত। সেবার মাথায় আঘাত পেয়েছিলেন রবীন্দ্র জাদেজা, কিন্তু মাঠ ছাড়েননি, খেলেছিলেন তেইশ বলে চুয়াল্লিশ রানের ইনিংস। তবে এরপর আর ফিল্ডিং করতে নামেননি হ্যামস্ট্রিং ইনজুরির অজুহাত দিয়ে। তবে তার জায়গায় কনকাশন ছাব হিসেবে আশ্চর্যজনকভাবে লেগ স্পিনার যুজবেন্দ্র চাহালকে নামিয়ে দেয় ভারত, যেটা নিয়ে ম্যাচ চলাকালে ক্ষোভ ঝাড়েন সে সময়কার অস্ট্রেলিয়ান কোচ জাস্টিন ল্যাঙ্গার। তাই বলতে বাধ্য হচ্ছি, এ জীবনে হয়তো দেখা হবে না ভারত ম্যাচ খেলছে আর সে ম্যাচে দুর্নীতি হয়নি।